যেটা একটা দ্বীনি আলোচনার জায়গা, শরীয়তের আলোচনার জায়গা, কোরআন হাদিসের আলোচনার জায়গা, এর পবিত্রতা, এর পরিশুদ্ধি রক্ষা করার দায়িত্ব আমাদের। আমরা যারা মনে করছি যে আমরা মুসলমান, আমরা মুসলিম, তো আমাদের তো দায়িত্ব। যেখানে যারা মেলা করছে, যারা মেলা বসতে দিচ্ছে, তারা কারা? তারাও তো মুসলিম। তো একটা পরিবেশ নষ্ট নষ্ট হচ্ছে। শুধু পরিবেশ নষ্ট নয়, আমরা যেটুকু লক্ষ্য করছি যে বেআবরু জালসাই যে মজলিস, সেখানে লোক কম, মেলাতেই বেশি লোক, এর দশ গুণ লোক মেলাতে আসে। তো এইগুলো বিষয়ে আমাদের ভাবা দরকার। আমরা প্রতিষ্ঠান তৈরি করব ইসলামকে বাঁচানোর জন্য, আমরা প্রতিষ্ঠানকে তৈরি করব কোরআন হাদিসকে বাঁচিয়ে রাখার জন্য। আর আমরা যদি ইসলামের যদি অবক্ষয়কে দূর করতে না পারি, তাহলে এই জালসার প্রাসঙ্গিকতা, মাদ্রাসার প্রাসঙ্গিকতা কিন্তু প্রশ্ন দেখা দেয়। তো এই জন্যই আমাদের শিক্ষা দরকার যে আমাদের কোনটা করতে হবে, কোনটা করতে হবে না, কোনটা নিষেধ, কোনটা নিষেধ নয়, এটা যদি আমাদের উপলব্ধি করতে হয়, জানতে হয়, তাহলে আমাদের শিক্ষা অর্জন করা দরকার। আর ওটা যদি জানতে হয় তাহলে আমাকে কোরআন হাদিস শিখতে হবে। আর কোরআন হাদিস শিখতে গেলে আমাকে মাদ্রাসায় যেতে হবে, মাদ্রাসা ছাড়া কোথাও উপায় নেই। আর আমরা মনে করি যে বয়স শেষ হয়ে গেছে, বয়সের শিক্ষার শেষ নেই, বয়স শেষ হতে পারে, শেখার কোনো বয়স নেই। তো আপনার যে কোনো বয়সই হোক আপনাকে শিখতে হবে। যদি না শিখেন তাহলে ভুলটা আপনারই। কারণ আমরা অনেক জায়গায় আমি লক্ষ্য করি যে দীর্ঘদিন নামাজ পড়ছে, ফাতিহা সূরাটাই ঠিকভাবে জানে না, দীর্ঘদিন নামাজ পড়ছে আর রুকু সিজদাতেই গোলমাল, দীর্ঘদিন নামাজ পড়ছে ওযুতেই গোলমাল। তাহলে আপনার নামাজ পড়া হলো, নামাজটা পড়ছেন পাঁচ ওয়াক্ত, কিন্তু আপনার সহি হচ্ছে না, ঠিকভাবে হচ্ছে না। তো এইগুলো যদি, এইগুলো তো সংশোধন করার সংশোধন করার জন্য, শুদ্ধ করার জন্য আপনাকে কোনো প্রতিষ্ঠানে যেতে হবে, কোনো আলেমের কাছে যেতে হবে, তাহলে কিন্তু আমাদের সেই সংশোধনটা হবে। তো আমরা যাতে সেই দিকে নজর দিই। আমাদের কাছে হয়তো আমরা ভাবছি যে এটা একই দিনে পরিবর্তন করা সম্ভব নয়, আমাদের ধীরে ধীরে পরিবর্তন হওয়া সম্ভব। যখন আমাদের গত দুদিন আমাদের ইসলামী সম্মেলন আমরা পীরারগাঁয়ের মাঠে করলাম, সেখানে আমরা কোনো প্রকার মেলা বসতে দিইনি, তো সেখানে কি সম্মেলন হয়নি? আমাদের ধারণা কি যে মেলা বসতে না দিলে পারে লোক হবে না, লোক হবে না। তো লোক এখানে কেন হবে না? এখানে অন্য কোনো ধর্মের মানুষ তো এই ইসলামী মাহফিলে তো আসে না। যারা মুসলিম, যারা ইসলাম ধর্মে দীক্ষিত, ইসলাম ধর্মে বিশ্বাসী, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ নবীকে বিশ্বাস করে, কোরআন হাদিসকে বিশ্বাস করে, তারাই কিন্তু আসে। তাহলে আমাদের শ্রোতার কেন অভাব থাকবে? এখানে অদ্বৈতনগর, পাশে ভবানীপুর গ্রাম, এখানে একশো শতাংশই মুসলিম সমাজের মানুষ, সেখানে কেন শ্রোতার ঘাটতি থাকবে? তো এইটা আমাদের ভুল ধারণা। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত করে। যাক, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমাদের বক্তা সাহেবকে থামিয়ে আমাকে কিছু কথা বলার জন্য সময় দিয়েছেন। তো যাই হোক, আমি এটার পক্ষপাতী নই যে কোনো বক্তাকে থামিয়ে বক্তব্য দেওয়াটা, আমি এটা পক্ষপাতী নই। তো যাই হোক, আমাদের বক্তা যিনি দিচ্ছিলেন তিনি একটা বুখারী শরীফ দান করেছেন আর কি এই শিক্ষার জন্য। তো আমরা তো সবাই জানি যে সাদকায়ে জারিয়া, তো সাদকায়ে জারিয়া এই মাদ্রাসা, পানীয় জলের জন্য ব্যবস্থা করা, রাস্তাঘাট, মসজিদ, এগুলো সাদকায়ে জারিয়ার মধ্যে থাকে পড়ে। তো আমরা যদি এই মাদ্রাসাটাকে প্রতিষ্ঠিত করে এখান থেকে কেউ কোরআন হাদিসের হাফেজ যদি হয়, তাহলে কিন্তু এটা একটা সাদকায়ে জারিয়া হিসাবে আপনি নেকি পেতে থাকবেন। তো সেই দিকে নজর রেখে আপনাকে কিন্তু দানটা করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানটাকে তৈরি করার জন্য, আলেমদের বেতন দেওয়ার জন্য। সেই দিকে নজর রেখে নিশ্চয় আপনারা এখানকার মানুষ এগিয়ে আসবেন। এই কয়েকটা কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।